প্রণাম। Burdwan krishnakali mayer mandir সম্পর্কিত একটি নতুন ভিডিওয় স্বাগত জানাচ্ছি। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওতে খুব সুন্দর একটা তথ্য আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন। নতুন নতুন আরও অনেক ভিডিও আসছে। আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আরও মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। বর্ধমানের krishnakali mayer mandir প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন, দূর দূরান্ত থেকে মানুষ আসেন। আর মন্দির এখনও পাকা মন্দির তৈরি হয়নি, অস্থায়ী মন্দির, কিন্তু খুব তাড়াতাড়ি কৃষ্ণকালী মায়ের পাকা মন্দির তৈরি হবে। তো প্রত্যেক দিন প্রচুর ভক্ত আসেন মায়ের কাছে। অনেকে মানে একজন উপকার পেয়েছেন, উনি পরে গিয়ে বলেছেন, ওনার মুখ থেকে আরও পাঁচজন, তাদের মুখ থেকে আরও পাঁচজন, 10 জন, এরমভাবে জানতে পেরেছেন। অনেকে ফোনে দেখে জানতে পেরেছেন। তো ফোনে দেখে বাড়িতে বসে মায়ের নাম জপ করলেও উপকার হয়। প্রচুর মানুষ বাড়িতে বসে কৃষ্ণকালী মায়ের নাম জপ করে উপকার পেয়েছেন, আর তারপরে মন্দিরে এসেছেন। কিন্তু বাড়িতে বসে মায়ের নাম জপ করলে উপকার হয় এবং জপের কি মন্ত্র, কতবার জপ করতে হবে, আমি সব কিছু এই ভিডিওটাতে বলবো, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর জপ করলে যে সত্যি ফল পাওয়া যায়, উপকার হয়, আমি নিজে পেয়েছি। আমি যে অন্য কারোর মুখে শুনে বলছি সেটা নয়, আমি নিজে উপকার পেয়েছি, তাই আমি এত জোর দিয়ে বলছি যে কৃষ্ণকালী মায়ের নাম জপ করলে উপকার হয়। প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন, উপকার পেয়ে আসেন। অনেকে আসেন এখনও উপকার পাননি, কিন্তু মায়ের কাছে আসেন। মায়ের কাছে এলে, মায়ের মন্দিরে এলে একটা আলাদা আনন্দ, আলাদা একটা শান্তি পাওয়া যায়। সেটা আপনি যখন মন্দিরে আসবেন আপনি অনুভব করতে পারবেন। এটা একটা অনুভূতি, আমি বলে তো আপনাকে বোঝাতে পারবো না। তো যারা এখনও মন্দিরে আসেননি, আমি বলবো অবশ্যই কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসুন। কৃষ্ণকালী মা জাগ্রত। আর হ্যাঁ, মায়ের কাছে এলে কিন্তু কেউ খালি হাতে ফিরে যায় না, কিছু না কিছু সে ভালো অবশ্যই সাথে নিয়ে যায়। আর মায়ের নাম জপ কিভাবে করবেন, কখন করবেন, কতবার করবেন, সব কিছু বলবো ভিডিওটি, মানে এই ভিডিওতেই বলবো। ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটু শেয়ার করে দেবেন ভিডিওগুলো, যাতে আরও মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে কখন হবে, আমি বলবো যে আপনার যখন সংসারের কাজ মোটামুটি সব হয়ে যাবে, 2-3 ঘন্টা আপনি ফাঁকা, আপনার মনও শান্ত, মাথাও শান্ত, তখন জপ করবেন। পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে কাঁচা জামা কাপড় পরে তখন জপ করবেন।
ঠাকুরের আসনের সামনে বসে জপ করবেন। আর জপ আপনি মানে সকালেও করতে পারেন, সন্ধেবেলাতেও করতে পারেন, কিন্তু আমি বলছি যে যখন আপনি মোটামুটি একটু ফাঁকা সময় থাকবেন, ওই জপ করছেন, এই কাজ করতে হবে, ওই কাজ করতে হবে, এরকম মাথায় চিন্তা এলে কিন্তু ফল পাওয়া যাবে না। তাই আপনি যখন একটু ফাঁকা থাকবেন, কোনো কাজ তখন থাকবে না 2-3 ঘন্টা, তখন করবেন। আর জানি কাজ কি থাকবে না, কাজ তো থাকবে, কিন্তু তারই মধ্যে তো সেই সময় করবেন। এটা আমার মানে এরকমটা আমার মতামত। আর মন্ত্রটা কি, কৃষ্ণকালী মায়ের নাম জপ করবেন, তার কি মন্ত্র? মন্ত্র হচ্ছে জয় কৃষ্ণকালী মায়ের জয়। এটি মায়ের মূল মন্ত্র। এই মন্ত্র 108 বার জপ করতে হবে এবং আপনি যখন সময় পাবেন তখন করবেন। এছাড়া আর কোনো মন্ত্র কিচ্ছু নেই। মঙ্গলা মা সবসময় বলেন যে কৃষ্ণকালী মায়ের নাম জপ করো। মায়ের নাম জপ করলে আর অন্য কোনো কিছু করতে হয় না। জপ করলে সব কিছু পাওয়া হয়ে যায়। এই যে নাম কৃষ্ণকালী, এই নামটি কিন্তু খুব শক্তিশালী নাম। তাই এই নাম যত বেশি জপ করবে, যত বেশি মুখে উচ্চারণ করবে, তত কিন্তু তোমার ভালো। তাই মায়ের নাম জপ করুন, আপনি অবশ্যই ফল পাবেন। আমি নিজে মায়ের নাম জপ করে ফল পেয়েছি, তাই আমি এতটা জোর দিয়ে বলছি যে হ্যাঁ, মায়ের নাম জপ করলে ফল পাওয়া যায়। আর মঙ্গলা মা তো সবসময় ভক্তদেরকে বলেন যে মায়ের নাম জপ করো, মায়ের নাম জপ করলে আর অন্য কোনো কিছুরই দরকার হয় না। মায়ের নাম জপেই সব মানে সকল সমস্যার সমাধান। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন। ঠিক আছে, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার।